শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত, তৃতীয় খণ্ড, পর্ব বারো। সকালে খবর পৌঁছিল আর দুইজন পীড়িত হইয়াছে। ঔষধ দিলাম, জমাদার সাঁইথিয়ায় সংবাদ পাঠাইয়া দিল। আশা করিলাম এবার কর্তৃপক্ষের আসন টলিবে। বেলা নয়টা আন্দাজ ছেলেটা মরিল, ভালোই হইল। এই তো ইহাদের জীবন। সম্মুখের মাঠের পথ দিয়া দুইজন ভদ্রলোক ছাতা মাথায় দিয়া চলিয়াছিলেন। কাছে গিয়া জিজ্ঞাসা করিলাম, এখানে গ্রাম কত দূরে? যিনি বৃদ্ধ তিনি মুখটা ঈষৎ উঁচু করিয়া বলিলেন, ওই যে। জিজ্ঞাসা করিলাম, খাবার জিনিস কিছু মেলে? অন্যজন বিস্ময় প্রকাশ করিয়া কহিলেন, মেলে না কীরকম? হ্যাঁ, ভদ্রলোকের গ্রাম, চাল ডাল ঘি তেল তরি তরকারি যা খুশি আপনার। আসছেন কোথা থেকে? নিবাস মশাই আপনারা? সংক্ষেপে তাহাদের কৌতূহল নিবৃত্তি করিয়া সতীশ ভরদ্বাজের নাম করিতে উভয়েই রুষ্ট হইয়া উঠিলেন। বৃদ্ধ কহিলেন, মাতাল, বদমাশ, জোচ্চোর। ইনি কোন একটা হাই স্কুলের হেডমাস্টার। তাহার সঙ্গী কহিলেন, রেলের লোক আর কত ভালো হবে, কাঁচা পয়সাটা বেশ হাতে ছিল কি না? প্রত্যুত্তরে সতীশের টাটকা কবরের ঢিবিটা আমি হাত দিয়া দেখাইয়া জানাইলাম, এখন তাহার সম্বন্ধে আলোচনা বৃথা, কাল সে মরিয়াছে, লোকাভাবে দাহ করিতে পারা যায় নাই, ওইখানে মাটি দিতে হইয়াছে। বলেন কি, বামুনের ছেলেকে! কিন্তু উপায় কি? শুনিয়া উভয়েই ক্ষুব্ধ হইয়া জানাইলেন যে ভদ্রলোকের গ্রাম, একটুখানি খবর পাইলে যা হোক একটা উপায় নিশ্চয় হইয়া যাইত। একজন প্রশ্ন করিলেন, আপনি তার কে? বলিলাম, কেউ না, সামান্য পরিচয় ছিল মাত্র। এই বলিয়া কি করিয়া এখানে জুটিলাম সংক্ষেপে তাহারই বিবরণ দিলাম। দুই দিন খাওয়া হয় নাই, অথচ কুলিদের মধ্যে কলেরা শুরু হইয়া গিয়াছে বলিয়া ছাড়িয়াও যাইতে পারিতেছি না। খাওয়া হয় নাই শুনিয়া তাহারা অতিশয় উদ্বিগ্ন হইলেন এবং সঙ্গে যাইবার জন্য বারংবার আগ্রহ প্রকাশ করিতে লাগিলেন এবং এই ভয়ানক ব্যাধির মধ্যে খালি পেটে থাকা যে মারাত্মক ব্যাপার তাহাও একজন জানাইয়া দিলেন। বেশি বলিতে হইল না, বলার প্রয়োজনই ছিল না। ক্ষুৎ পিপাসায় মৃতকল্প হইয়া উঠিয়াছিলাম, তাহাদের সঙ্গ লইলাম। পথে এই বিষয়েই আলাপ হইতে লাগিল। পাড়াগাঁয়ের লোক শহরের শিক্ষা বলিতে যাহা বুঝায় তাহা তাহাদের ছিল না, কিন্তু মজা এই যে ইংরাজ রাজত্বের খাঁটি পলিটিক্সটুকু তাহাদের অপরিজ্ঞাত নয়।
এ যেন দেশের লোকে দেশের মাটি হইতে, জল হইতে, আকাশ হইতে, বাতাস হইতে অস্থিমজ্জা দিয়া সংগ্রহ করিয়া লইয়াছে। উভয়েই কহিলেন, সতীশ ভরদ্বাজের দোষ নেই মশায়, আমরা হলেও ঠিক অমনি হয়ে উঠতাম। কোম্পানি বাহাদুরের সংস্পর্শে যে আসবে সেই চোর না হয়ে পারবে না, এমনি এদের ছোঁয়াচের গুণ। ক্ষুধার্ত ও একান্ত ক্লান্ত দেহে অধিক কথা কহিবার শক্তি ছিল না, সুতরাং চুপ করিয়াই রহিলাম। তিনি বলিতে লাগিলেন, এ কি দরকার ছিল মশাই দেশের বুক চিরে আবার একটা রেলের লাইন পাতবার? এ কোনো লোকে কি তা চায়? চায় না, কিন্তু তবু চায়। দিঘি নেই, পুকুর নেই, কুয়ো নেই, কোথাও এক ফোঁটা খাবার জল নেই। গ্রীষ্মকালে গরু বাছুরগুলো জলাভাবে ধরফর করে মরে যায়। কোথাও একটু ভালো খাবার জল থাকলে কি সতীশবাবুই মারা যেতেন? কখনো না। ম্যালেরিয়া, কলেরা, হর রকমের ব্যাধি পীড়ায় লোকে উজাড় হয়ে গেল, কিন্তু কাকস্য পরিবেদনা। কর্তারা আছেন শুধু রেলগাড়ি চালিয়ে কোথায় কার ঘরে কি শস্য জন্মেছে শুষে চালান করে নিয়ে যেতে। কি বলেন মশাই, ঠিক নয়? আলোচনা করিবার মতো গলায় জোর ছিল না বলিয়াই শুধু ঘাড় নাড়িয়া নিঃশব্দে সায় দিয়া মনে মনে সহস্রবার বলিতে লাগিলাম, এই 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 কেবলমাত্র এই জন্যই তেত্রিশ কোটি নরনারীর কণ্ঠ চাপিয়া বিদেশীয় শাসনতন্ত্র ভারতে প্রতিষ্ঠিত রহিয়াছে। শুদ্ধমাত্র এই হেতুই ভারতের দিকে দিকে রন্ধ্রে রন্ধ্রে রেলপথ বিস্তারের আর বিরাম নাই। বাণিজ্যের নাম দিয়া ধনীর ধনভাণ্ডার বিপুল হইতে বিপুলতর করিবার এই অবিরাম চেষ্টায় দুর্বলের সুখ গেল, শান্তি গেল, অন্ন গেল, ধর্ম গেল। তাহার বাঁচিবার পথ দিনের পর দিন সংকীর্ণ ও নিরন্তর বোঝা দুর্বিষহ হইয়া উঠিতেছে। এ সত্য তো কাহারও চক্ষু হইতেই গোপন রাখিবার জো নাই। বৃদ্ধ ভদ্রলোকটি আমার এই চিন্তাতেই যেন বাক্য যোজনা করিয়া কহিলেন, মশাই, ছেলেবেলায় মামার বাড়িতে মানুষ আমি। আগে বিশ ক্রোশের মধ্যে রেলগাড়ি ছিল না, তখন কি সস্তা আর কি প্রচুর জিনিসপত্রই না সেখানে ছিল। তখন কারো কিছু জন্মালে পাড়া প্রতিবেশী সবাই তার একটু ভাগ পেত। এখন এখন থোর মোচা উঠোনের দুই আঁটি শাক পর্যন্ত কেউ কাউকে দিতে চায় না, বলে থাক, সাড়ে আটটার গাড়িতে পাইকারের হাতে তুলে দিলে দু পয়সা আসবে। এখন এখন দেওয়ার নাম হয়েছে অপব্যয়। মশাই, দুঃখের কথা বলতে কি, পয়সা করার নেশায় এই মেয়ে পুরুষে সবাই যেন একেবারে ইতর হয়ে গেছে।
আর আর আপনারাই কি প্রাণ ভরে ভোগ করতে পায়? পায় না। শুধু তো আত্মীয় স্বজন প্রতিবেশী নয়, নিজেদেরও সকল দিক দিয়ে ঠকিয়ে ঠকিয়ে টাকা পাওয়াটাই হয়েছে যেন তাদের একটিমাত্র পরমার্থ। এই সমস্ত অনিষ্টের গোড়া হচ্ছে এই রেলগাড়ি। শিরার মতো দেশের রন্ধ্রে রন্ধ্রে রেলের রাস্তা যদি ঢুকতে না পেত, খাবার জিনিস চালান দিয়ে পয়সা রোজগারের এত সুযোগ না থাকতো, আর আর সেই লোভে মানুষ যদি এমন পাগল হয়ে না উঠত, এত দুর্দশা দেশের হতো না। রেলের বিরুদ্ধে আমার অভিযোগও কম নহে। বস্তুত যে ব্যবস্থায় মানুষের জীবন ধারণের একান্ত প্রয়োজনীয় খাদ্য সম্ভার প্রতিদিন অপহৃত হইয়া শৌখিন আবর্জনায় সমস্ত দেশ পরিপূর্ণ হইয়া উঠিতেছে, তাহার প্রতি তীব্র বিতৃষ্ণা না জন্মিয়াই পারে না। বিশেষত দরিদ্র মানবের যে দুঃখ ও যে হীনতা এইমাত্র চোখে দেখিয়া আসিলাম, কোনো যুক্তিতর্ক দিয়াই তাহার উত্তর মিলে না। তথাপি কহিলাম, আবশ্যকের অতিরিক্ত জিনিসগুলো অপচয় না করে যদি বিক্রি হয়ে অর্থ আসে, সে কি নিতান্তই মন্দ? ভদ্রলোক লেশমাত্র ইতস্তত না করিয়া নিঃসংকোচে বলিলেন, হ্যাঁ, নিতান্তই মন্দ, নিছক অকল্যাণ। ইহার ইহার ক্রোধ ও ঘৃণা আমার অপেক্ষা ঢের বেশি প্রচণ্ড। বলিলেন, এই অপচয়ের ধারণাটা আপনার বিলাতের আমদানি। ধর্মস্থান ভারতবর্ষের মাটিতে এর জন্ম হয়নি, জন্ম হতেই পারে না। মশাই, মাত্র নিজের প্রয়োজনটুকুই কি একমাত্র সত্য? যার নেই তার প্রয়োজন মিটানোর কি কোনো মূল্যই পৃথিবীতে নেই? সেটুকু বাইরে চালান দিয়ে অর্থ সঞ্চয় না করাই হলো অপচয়, হলো অপরাধ। এই নির্মম নিষ্ঠুর উক্তি আমাদের মুখ দিয়ে বার হয়নি, বার হয়েছে তাদের যারা বিদেশ থেকে এসে দুর্বলের গ্রাস কেড়ে নেবার দেশব্যাপী জালে ফাঁসের পর ফাঁস যোজনা করে চলেছে। বলিলাম, দেখুন, দেশের অন্ন বিদেশে বার করে নিয়ে যাবার আমি পক্ষপাতী নই, কিন্তু একের উদ্বৃত্ত অন্নে অপরের চিরদিন ক্ষুণ্ণবৃত্তি হতে থাকবে, এইটাই কি মঙ্গলের? তাছাড়া বাস্তবিক বিদেশ থেকে এসে তো তারা জোর করে কেড়ে নিয়ে যায় না, অর্থ দিয়ে কিনে নিয়েই তো যায়। ভদ্রলোক তিক্ত কণ্ঠে জবাব দিলেন, হ্যাঁ, কিনেই বটে। বড়শিতে টোপ গেঁথে জলে ফেলা যেমন মাছের সাদর নিমন্ত্রণ।
এই ব্যঙ্গোক্তির আর উত্তর দিলাম না, কারণ একে তো ক্ষুধা, তৃষ্ণা ও শ্রান্তিতে বাদানুবাদের শক্তি ছিল না, অপিচ তাহার বক্তব্যের সহিত মূলত আমার বিশেষ মতভেদও ছিল না। কিন্তু আমাকে চুপ করিয়া থাকিতে দেখিয়া তিনি অকস্মাৎ ভয়ানক উত্তেজিত হইয়া উঠিলেন এবং আমাকেই প্রতিপক্ষ জ্ঞানে অত্যন্ত উষ্মার সহিত বলিতে লাগিলেন, মশাই, ওদের উদ্দাম বণিক বুদ্ধির তত্ত্বকথাটুকুকেই সার সত্য বলে বুঝে আছেন, কিন্তু আসলে এত বড় অসৎ বস্তু পৃথিবীতে আর নেই। ওরা ওরা জানে শুধু ষোলো আনার পরিবর্তে চৌষট্টি পয়সা গুনে নিতে। ওরা বোঝে কেবল দেনা আর পাওনা। ওরা ওরা শিখেছে শুধু ভোগটাকেই জীবনের একমাত্র ধর্ম বলে স্বীকার করতে। তাই তো ওদের পৃথিবী জোড়া সংগ্রহ ও সঞ্চয়ের ব্যসন জগতের সমস্ত কল্যাণ আচ্ছন্ন করে দিয়েছে। মশাই, এই রেল, এই কল, এই লোহা বাঁধানো রাস্তা, এ তো হলো পবিত্র ভেস্টেড ইন্টারেস্ট। এই গুরুভারেই তো সংসারে কোথাও গরিবের নিঃশ্বাস ফেলবার জায়গা নেই। একটুখানি থামিয়া বলিতে লাগিলেন, আপনি আপনি বলছিলেন একের প্রয়োজনের অতিরিক্ত বস্তুটুকু চালান দেবার সুযোগ না থাকলে হয় নষ্ট হতো, না হয় অভাবগ্রস্তেরা বিনামূল্যে খেত, একেই অপচয় বলছিলেন না? কহিলাম, হ্যাঁ, তার দিক দিয়ে অপচয় বই কি। বৃদ্ধ প্রত্যুত্তরে অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিলেন, কহিলেন, এসব বিলাতি বুলি অর্বাচীন অধার্মিকের অজুহাত। কারণ আর একটু যখন বেশি চিন্তা করতে শিখবেন তখন আপনারই সন্দেহ হবে বাস্তবিক এইটাই অপচয় না দেশের শস্য বিদেশে রপ্তানি করে ব্যাংকে টাকা জমানোটাই বেশি অপচয়। দেখুন মশাই, চিরদিনই আমাদের গ্রামে গ্রামে জনকতক উদ্যমহীন, উপার্জন বিমুখ, উদাসীন প্রকৃতির লোক থাকত। তাদের মুদি ময়রার দোকানে দাবা পাশা খেলে, মরা পুড়িয়ে, বড়লোকের আড্ডায় গান বাজনা করে, বারোয়ারি তলায় মোড়লি করে, আরও এমনি সব অকাজেই দিন কাটত। তাদের তাদের সকলেরই যে ঘরের মধ্যে অন্ন সংস্থান থাকতো তা নয়, তবুও অনেকের উদ্বৃত্ত অংশেই তাদের সুখে দুঃখে দিন চলে যেত। আপনাদের অর্থাৎ ইংরেজি শিক্ষিতদের যত আক্রোশ তাদের পরেই। যাক, চিন্তার হেতু নেই, এইসব অলস অকেজো পরাশ্রিত মানুষগুলো এখন লোপ পেয়েছে, কারণ উদ্বৃত্ত বলে তো আর কোথাও কিছু নেই। সুতরাং হয় অন্নাভাবে মরেছে, না হয় কোথাও গিয়ে কোনো ছোট দাস্যবৃত্তিতে ভর্তি হয়ে জীবনমৃতভাবে পড়ে আছে। ভালোই হয়েছে, মেহন্নতের গৌরব প্রতিষ্ঠিত হয়েছে, জীবন সংগ্রামগুলির সত্যতা প্রমাণিত হয়েছে। কিন্তু কিন্তু আমার মতো যাদের বেশি বয়স হয়েছে তারাই জানে কি গেছে। জীবন সংগ্রাম তাদের বিলুপ্ত করেছে, কিন্তু কিন্তু সমস্ত গ্রামের আনন্দটুকুও যেন তাদের সঙ্গেই সহমরণে গেছে। এই শেষ কথাটাই চকিত হইয়া তাহার মুখের প্রতি চাহিলাম। ভালো করিয়া লক্ষ্য করিয়াও তাহাকে অল্প শিক্ষিত সাধারণ গ্রাম্য ভদ্রলোক ব্যতীত কিছুই বেশি মনে হইল না। অথচ অথচ বাক্য যেন তাহার অকস্মাৎ আপনাকে অতিক্রম করিয়া বহু দূরে চলিয়া গেল। তাহার সকল কথাকেই যে অভ্রান্ত বলিয়া অঙ্গীকার করিতে পারিলাম তাহা নয়, কিন্তু অস্বীকার করিতেও বেদনা বোধ করিলাম। কেমন যেন সংশয় জন্মিল, এ সকল বাক্য তাহার নিজের নয়, এ যেন অলক্ষিত আর কাহারও জবানি। অতিশয় সংকোচের সহিত প্রশ্ন করিলাম, কিছু যদি মনে না করেন? না না, মনে করব কেন, বলুন। জিজ্ঞাসা করিলাম, আচ্ছা, এ সকল কি আপনার নিজেরই অভিজ্ঞতা, নিজেরই চিন্তার ফল? ভদ্রলোক রাগ করিলেন, বলিলেন, কেন, এসব মিথ্যে নাকি? একটি অক্ষরও মিথ্যে নয় জানবেন। না না, মিথ্যে তো বলিনি, তবু। তবু আবার কি? আমাদের স্বামীজি কখনো মিথ্যে উচ্চারণ করেন না, তার মতো জ্ঞানী কেউ আছে নাকি? প্রশ্ন করিলাম, স্বামীজিকে? ভদ্রলোকের সঙ্গীটি ইহার উত্তর দিলেন, কহিলেন, স্বামী বজ্রানন্দ, বয়সে কম হলে কি হয়, অগাধ পণ্ডিত, অগাধ। তাকে আপনারা চেনেন নাকি? চিনি নে, বেশ, তিনি আমাদের আপনার লোক বললেই যে হয়, এর বাড়িতেই যে তার প্রধান আড্ডা। এই বলিয়া তিনি সঙ্গের ভদ্রলোকটিকে দেখাইয়া দিলেন। বৃদ্ধ তৎক্ষণাৎ সংশোধন করিয়া কহিলেন, আড্ডা বলো না নরেন, বলো আশ্রম। মশাই, আমি গরিব, যা পারি তাঁর সেবা করি, কিন্তু এ যেন বিদুরের গৃহে শ্রীকৃষ্ণ, মানুষ তো নয়, মানুষের আকৃতিতে দেবতা। জিজ্ঞাসা করিলাম, সম্প্রতি কতদিন আছেন আপনাদের গ্রামে?
নরেন কহিলেন, মাস দুই হবে এ অঞ্চলে না আছে একটা ডাক্তার বদ্যি, না আছে একটা স্কুল, এর জন্যেই তার যত পরিশ্রম, আবার আবার নিজেও একজন মস্ত ডাক্তার। এতক্ষণে ব্যাপারটা বেশ স্পষ্ট হইল। ইনি সেই আনন্দ। সাঁইথিয়া স্টেশনে আহারাদি করাইয়া রাজলক্ষ্মী যাহাকে পরম সমাদরে গঙ্গামাটিতে আনিয়াছিল, সেই সেই বিদায়ের ক্ষণটি মনে পড়িল। রাজলক্ষ্মীর সে কি কান্না! পরিচয় তো মাত্র দুদিনের, কিন্তু কত বড় স্নেহের বস্তুকেই যেন চোখের আড়ালে কোন ভয়ানক বিপদের মুখে পাঠাইয়া দিতেছে, এমনি তাহার ব্যথা। ফিরিয়া আসিবার সে কি ব্যাকুল অনুনয়! কিন্তু আনন্দ সন্ন্যাসী, তাহার মমতাও নাই, মোহও নাই। নারী হৃদয়ের বেদনার রহস্য তাহার কাছে মিথ্যা বই আর কিছুই নয়। তাই এতদিন এত কাছে থাকিয়াও অপ্রয়োজনে দেখা দিবার প্রয়োজন সে পলকের জন্যও অনুভব করে নাই, এবং ভবিষ্যতেও হয়তো কখনো এই প্রয়োজনের হেতু আসিবে না। কিন্তু রাজলক্ষ্মী একথা শুনিলে যে কত বড় আঘাত পাইবে সে শুধু আমিই জানি। নিজের কথা মনে পড়িল। আমারও বিদায়ের মুহূর্ত আসন্ন হইয়া আসিতেছে। যাইতেই হইবে তাহা প্রতিনিয়তই উপলব্ধি করিতেছি। আমার প্রয়োজন রাজলক্ষ্মীর সমাপ্ত হইয়া আসিতেছে। কেবল ইহাই ভাবিয়া পাই না সেদিনের দিনান্তটা রাজলক্ষ্মীর কোথা দিয়া কেমন করিয়া অবসান হইবে। গ্রামে পৌঁছিলাম, নাম মামুদপুর। বৃদ্ধ যাদব চক্রবর্তী তাহারই উল্লেখ করিয়া সগর্বে কহিলেন, নাম শুনে চমকাবেন না মশায়, আমাদের চতুর্সীমানার মধ্যে মুসলমানের ছায়াটুকু পর্যন্ত মারাতে হয় না। যেদিকে তাকান ব্রাহ্মণ, কায়স্থ আর সৎ জাত, অনাচরণীয় জাতের বসতি পর্যন্ত নেই। কি বলো নরেন, আছে? নরেন সানন্দে সায় দিয়া বারংবার মাথা নাড়িয়া কহিল, একটিও না, একটিও না, তেমন গায়ে আমরা বাস করি নে। হইতে পারে সত্য, কিন্তু এত খুশি হইবারই বা কি আছে ভাবিয়া পাইলাম না। চক্রবর্তী গৃহে বজ্রানন্দের সাক্ষাৎ মিলিল। হ্যাঁ, তিনিই বটে। আমাকে দেখিয়া তার যেমন বিস্ময় তেমনি আনন্দ। দাদা যে হঠাৎ এখানে? এই বলিয়া আনন্দ হাত তুলিয়া নমস্কার করিলেন। এই নরদেহধারী দেবতাকে সসম্মানে অভিবাদন করিতে দেখিয়া চক্রবর্তী বিগলিত হইয়া গেলেন। আশেপাশে আরও অনেকগুলি ভক্ত ছিলেন, তাহারাও উঠিয়া দাঁড়াইলেন। আমি যেই হই, সামান্য ব্যক্তি যে নই, এ সম্বন্ধে কাহারও সংশয় রহিল না। আনন্দ কহিলেন, আপনাকে বড় রোগা দেখাচ্ছে দাদা, উত্তর দিলেন চক্রবর্তী। আমার যে দিন দুই আহার নিদ্রা ছিল না এবং বহু পুণ্যফলেই শুধু বাঁচিয়া আসিয়াছি, ইহাই ব্যক্ত করিয়া কুলিদের মধ্যে মড়কের বিবরণ এমনি সবিস্তারে বর্ণনা করিলেন যে আমার পর্যন্ত তাক লাগিয়া গেল। আনন্দ বিশেষ কোনো ব্যাকুলতা প্রকাশ করিলেন না। ঈষৎ হাসিয়া অপরের কান বাঁচাইয়া কহিলেন, এতটা দুদিনের উপবাসে হয় না দাদা, একটু দীর্ঘকালের দরকার। কি হয়েছিল, জ্বর? বলিলাম, আশ্চর্য নয়, ম্যালেরিয়া তো আছেই। চক্রবর্তী আতিথ্যের ত্রুটি করিলেন না। খাওয়াটা আজ ভালো রকমই হইল। আহারান্তে প্রস্থানের আয়োজন করিতে আনন্দ জিজ্ঞাসা করিলেন, আপনি হঠাৎ কুলিদের মধ্যে জুটেছিলেন কি করে? বলিলাম, দৈবের চক্রান্তে। আনন্দ সহাস্যে কহিলেন, চক্রান্তই বটে, রাগের মাথায় বাড়িতে বোধহয় খবরও দেননি। বলিলাম, না, কিন্তু সে রাগ করে নয়, দেওয়া বাহুল্য বলেই দিইনি, তাছাড়া লোকই বা পেতাম কোথায়? আনন্দ বলিলেন, হ্যাঁ সে একটা কথা, কিন্তু আপনার ভালো মন্দ দিদির কাছে বাহুল্য হয়ে উঠল কবে থেকে? তিনি হয়তো ভয়ে ভাবনায় আধমরা হয়ে গেছেন। কথা বাড়াইয়া লাভ নাই, এ প্রশ্নের আর জবাব দিলাম না। আনন্দ স্থির করিলেন জেরায় আমাকে একেবারে জব্দ করিয়া দিয়াছেন, তাই স্নিগ্ধ মৃদুহাস্যে ক্ষণকাল আত্মপ্রসাদ উপভোগ করিয়া কহিলেন, আপনার আপনার রথ প্রস্তুত, বোধ করি সন্ধ্যার পূর্বেই গিয়ে বাড়ি পৌঁছতে পারবেন। আসুন আপনাকে তুলে দিয়ে আসি। বলিলাম, কিন্তু বাড়ি যাবার পূর্বে কুলিদের একটু খবর নিয়ে যেতে হবে। আনন্দ বিস্ময় প্রকাশ করিয়া বলিলেন, তার মানে রাগ এখনো পড়েনি? কিন্তু আমি বলি, দৈবের ষড়যন্ত্রে দুর্ভোগ যা কপালে ছিল তা ফলেছে। আপনি আপনি ডাক্তারও নয়, সাধু বাবাও নয়, গৃহী লোক। এখন খবর নেবার যদি কিছু থাকে তো সে ভার আমাকে দিয়ে নিশ্চিন্ত হয়ে বাড়ি যান, কিন্তু গিয়ে আমার নমস্কার জানিয়ে বলবেন তাঁর আনন্দ ভালো আছে। দ্বারে গরুর গাড়ি তৈরি ছিল। গৃহস্বামী চক্রবর্তী আসিয়া স্বনির্বন্ধ অনুরোধ জানাইলেন, এদিকে আর যদি কখনো আসা হয় এ বাড়িতে যেন পদধূলি দিয়া যায়। তাহার আন্তরিক আতিথ্যের জন্য সহস্র ধন্যবাদ দিলাম, কিন্তু দুর্লভ পদধূলির আশা দিতে পারিলাম না। বাংলাদেশ আমাকে অচিরে ছাড়িয়া যাইতে হইবে এ কথা মনের মধ্যে অনুভব করিতেছিলাম। সুতরাং কোনোদিন কোনো কারণেই এ প্রদেশে ফিরিয়া আসার সম্ভাবনা আমার পক্ষে সুদূর পরাহত।
গাড়িতে উঠিয়া বসিলে আনন্দ ছইয়ের মধ্যে মাথা গলাইয়া আস্তে আস্তে বলিলেন, দাদা, এদিকের জল বাতাস আপনার সইছে না। আমার হয়ে দিদিকে বলবেন, পশ্চিম মুলুকের মানুষ আপনি, আপনাকে যেন তিনি সে দেশেই নিয়ে যান। বলিলাম, এ দেশে কি মানুষ বাঁচে না আনন্দ? প্রত্যুত্তরে আনন্দ লেশমাত্র ইতস্তত না করিয়া কহিলেন, না, কিন্তু এ নিয়ে তর্ক করে কি হবে দাদা? শুধু আমার স্বনির্বন্ধ অনুরোধটা তাকে জানাবেন। বলবেন আনন্দ সন্ন্যাসীর চোখ নিয়ে না দেখলে এর সত্যতা বোঝা যাবে না। মৌন হইয়া রহিলাম, কারণ রাজলক্ষ্মীকে এ অনুরোধ জানানো যে আমার পক্ষে কত কঠিন, আনন্দ তাহার কি জানে। গাড়ি ছাড়িলে তিনি পুনশ্চ কহিলেন, কই আমাকে তো একবারও যাবার নিমন্ত্রণ করলেন না দাদা। মুখে বলিলাম, তোমার কত কাজ, তোমাকে নিমন্ত্রণ করা কি সোজা ভাই? কিন্তু মনে মনে আশঙ্কা ছিল ইতিমধ্যে পাছে কোনোদিন তিনি নিজেই গিয়া উপস্থিত হন। এই তীক্ষ্ণধী সন্ন্যাসীর দৃষ্টি হইতে তখন কিছুই আর আড়ালে রাখিবার জো থাকিবে না। একদিন তাহাতে কিছুই আসিয়া যাইত না। মনে মনে হাসিয়া বলিতাম, আনন্দ, এই জীবনের অনেক কিছুই বিসর্জন দিয়াছি, তাহা অস্বীকার করিব না, কিন্তু আমার লোকসানের সেই সহজ হিসাবটুকুই শুধু দেখিতে পাইলে, কিন্তু তোমার দেখার বাহিরে যে আমার সঞ্চয়ের অঙ্কটা একেবারে সংখ্যাতীত হইয়া রহিল। মৃত্যুপারের সে পাথেয় যদি আমার জমা থাকে, এদিকের কোনো ক্ষতিকেই আমি গণনা করিব না। কিন্তু আজ বলিবার কথা কি ছিল? তাই নিঃশব্দে নতমুখে বসিয়া চক্ষের পলকে মনে হইল, ঐশ্বর্যের সেই অপরিমেয় গৌরব যদি আজ সত্যই মিথ্যা মরীচিকায় বিলুপ্ত হইয়া থাকে, তো এই গলগ্রহ ভগ্ন স্বাস্থ্য অবাঞ্ছিত গৃহস্বামীর ভাগ্যে অতিথি আহ্বান করিবার বিড়ম্বনা যেন আর না ঘটে। আমাকে নীরব দেখিয়া আনন্দ তেমনি হাসি মুখে কহিলেন, আচ্ছা, নূতন করে নাই যেতে বললেন, আমার সাবেক নিমন্ত্রণ পুঁজি আছে, আমি আমি সেই দাবিতেই হাজির হতে পারব। জিজ্ঞাসা করিলাম, কিন্তু সে কাজটা কি নাগাদ হতে পারবে? আনন্দ হাসিয়া বলিলেন, ভয় নেই দাদা, আপনাদের রাগ পড়বার ভিতরে গিয়ে উত্তক্ত করব না, তারপরেই যাব। শুনিয়া চুপ করিয়া রহিলাম। রাগ করিয়া যে আসি নাই তাহা বলিতেও ইচ্ছা হইল না। পথ কম নহে, গারোয়ান ব্যস্ত হইতেছিল। গাড়ি ছাড়িয়া দিলে তিনি আর একবার নমস্কার করিয়া মুখ সরাইয়া লইলেন। এ অঞ্চলে যানবাহনের প্রচলন নাই, সে উদ্দেশ্যে পথ তৈরি করিয়াও কেহ রাখে নাই। গোসকট মাঠ ভাঙিয়া উঁচু নিচু খানাখন্দ অতিক্রম করিয়া যদৃচ্ছা চলিতে লাগিল।
ভিতরে অর্ধশায়িতভাবে পড়িয়া আনন্দ সন্ন্যাসীর কথার সুরটাই আমার কানের মধ্যে ঘুরিয়া বেড়াইতে লাগিল। রাগ করিয়া আসি নাই, ও বস্তুটা লাভেরও নয় লোভেরও নয়, কিন্তু কেবলই মনে হইতে লাগিল এও যদি সত্য হইত। কিন্তু কিন্তু সত্য নয়, সত্য হইবার পথ নাই। মনে মনে বলিতে লাগিলাম, রাগ করিব কাহার উপরে, কিসের জন্য, কি তাহার অপরাধ? ঝর্ণার জলধারার অধিকার লইয়াই বিবাদ করা চলে, কিন্তু উৎস মুখে জলই যদি শেষ হইয়া থাকে তো শুষ্ক খাদের বিরুদ্ধে মাথা খুঁড়িয়া মরিব কোন ছলনায়? এমনি করিয়া কতক্ষণ যে কাটিয়াছিল হুঁশ করি নাই। হঠাৎ খালের মধ্যে গাড়ি গড়াইয়া পড়ায় ঝাঁকুনি খাইয়া উঠিয়া বসিলাম। সম্মুখের চটের পর্দা সরাইয়া মুখ বাড়াইয়া দেখিলাম সন্ধ্যা হয় হয়। গাড়ির চালকটি ছেলে মানুষ, বোধ করি বছর পনেরোর বেশি হইবে না। বলিলাম, ওরে এত জায়গা থাকতে খানায় নামলি কেন? ছেলেটি তাহার রাঢ় দেশের ভাষায় তৎক্ষণাৎ জবাব দিল, নামবো কিসের তরে, বলদ আপনি নেমে গেল। নেমে গেল কি রে, তুই গরু কি সামলাতে পারিস নে? না, বলদ নতুন যে। খুব ভালো, কিন্তু এদিকে যে অন্ধকার হয়ে এলো, গঙ্গামাটি আর কত দূরে? তার কি জানি, গঙ্গামাটি কখনো এসেছি নাকি? বলিলাম, কখনো যদি আসনি বাবা, তবে আমার উপরেই বা এত প্রসন্ন হলে কেন? কাউকে জিজ্ঞেস কর না রে, গঙ্গামাটি আর কত দূরে? উত্তরে সে কহিল, এদিকে লোক আছে নাকি? নেই। ছেলেটার আর যাই দোষ থাক, জবাবগুলি যেমন সংক্ষিপ্ত তেমনি প্রাঞ্জল। জিজ্ঞাসা করিলাম, তুই গঙ্গামাটির পথ চিনিস তো? তেমনি সুস্পষ্ট উত্তর। কহিল, না। এ তবে এলি কেন রে? মামা বললে বাবুকে নিয়ে যা, এই সোজা দক্ষিণে গিয়ে পূবে বাঁক ধরলেই গঙ্গামাটি, যাবি আর আসবি। সম্মুখে অন্ধকার রাত্রি, আর বেশি বিলম্বও নাই। এতক্ষণ তো চোখ বুজিয়া নিজের চিন্তাতেই মগ্ন ছিলাম। ছেলেটার কথাই এবার ভয় পাইয়া বলিলাম, এই সোজা দক্ষিণের বদলে উত্তরে গিয়ে পশ্চিমে বাঁক ধরিস নি তোরে? ছেলেটা কহিল, তার কি জানি। বলিলাম, জানিস নে তো চল দুজনে অন্ধকারে জমের বাড়ি যায়। হতভাগা, পথ চিনিস নে তো এলি কেন? তোর বাপ আছে? না। মা আছে? না, মরে গেছে। আপদ গেছে, চল তাহলে আজ রাত্রে তাদের কাছেই যাওয়া যাক। তোর মামার শুধু বুদ্ধি বিবেচনা নয়, দয়া মায়াও আছে।
আর খানিকটা অগ্রসর হওয়ার পরে ছেলেটা কাঁদিতে লাগিল, জানাইল যে সে আর যাইতে পারিবে না। জিজ্ঞাসা করিলাম, থাকবি কোথায়? সে জবাব দিল যে সে ঘরে ফিরিয়া যাইবে, কিন্তু এই অবেলা সন্ধ্যাবেলায় আমার উপায়? পূর্বে বলিয়াছি ছেলেটি স্পষ্টবাদী। কহিল, তুমি বাবু নেমে যাও, মামা বলে দিয়েছে ভাড়া পাঁচ সিকে, কম দিলে আমাকে মারবে। কহিলাম, আমার জন্যে তুমি মার খাবে সে কেমন কথা? একবার ভাবিলাম এই গাড়িতেই যথাস্থানে ফিরিয়া যায়, কিন্তু কেমন যেন প্রবৃত্তি হইল না। রাত্রি আসন্ন, স্থান অপরিচিত, লোকালয় যে কোথায় এবং কত দূরে বুঝিবার জো নাই। কেবল সম্মুখে একটা বড় আম কাঁঠালের বাগান দেখিয়া অনুমান করিলাম গ্রাম বোধ হয় খুব বেশি দূরে হইবে না, আশ্রয় হয়তো একটা মিলিবে, আর যদি নাই মিলে তাহাতেই বা কি, না হয় এমনি করিয়াই এবার যাত্রা শুরু হইবে। নামিয়া ভাড়া চুকাইয়া দিলাম। দেখিলাম ছেলেটির শুধু কথাই নয়, কাজের ধারাও চমৎকার স্পষ্ট। নিমেষে গাড়ির মুখ ফিরাইয়া লইল। বৃষযুগল গৃহ প্রত্যাগমনের ইঙ্গিত মাত্র চোখের পলকে চোখের অদৃশ্য হইয়া গেল।